আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা এবার 2024 সালে অষ্টম শ্রেণী হতে যারা ইসলাম শিক্ষা পরীক্ষা দিবা, তোমাদের পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে সম্পূর্ণ ভিডিওটা তৈরি করা হচ্ছে। দেখো, এটা হচ্ছে শাপলা সেট বার্ষিক পরীক্ষা 2024, শ্রেণী অষ্টম, বিষয় হচ্ছে ইসলাম শিক্ষা। আমরা প্রতিটা প্রশ্নের প্যাটার্নগুলো দেখবে এবং হচ্ছে কম বেশি উত্তর দেওয়ার চেষ্টা করব। দেখো, প্রথম প্রশ্ন, মৃত্যুর পর মানুষকে পুনরায় জীবিত করবেন কে? এটা হচ্ছে, দেখো, এটা হচ্ছে যেহেতু ইসলাম পরীক্ষা, আমরা প্রতিটা উত্তর যথাসম্ভব দেওয়ার চেষ্টা করব, কোনো ভুল অ্যান্সার দেওয়ার কোনো রকম চেষ্টা করব না, যেহেতু এটা হচ্ছে আমাদের ইসলাম পরীক্ষা। দেখো, ক নাম্বার হচ্ছে আল্লাহ তাআলা, 2 নাম্বার হচ্ছে জিব্রাইল রাদিয়াল্লাহু আনহু, 3 নাম্বার হচ্ছে অর্থাৎ গ নাম্বার হচ্ছে হযরত আদম রাদিয়াল্লাহু আনহু, 4 নাম্বার হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ক নাম্বার অ্যান্সার হবে আল্লাহ তাআলা। তারপর 2 নাম্বারে দেখো, সাফায়েত এর আবিধানিক অর্থ কি? দেখো, এটা চারটা উত্তর রয়েছে, চারটার মধ্যে যে কোনো একটা হবে। তারপর 3 নাম্বার দেখো, নিশ্চয়ই শিরক চরম জুলুম, এই কথাটি পবিত্র কুরআনের কোন সূরায় রয়েছে? এখানে চারটা সূরা রয়েছে, চারটার মধ্যে যে কোনো একটা সূরা হবে। তারপর দেখো 4 নাম্বার, শাওমের ফার্সি প্রতিশব্দ কি? এখানে চারটা অপশন রয়েছে, চারটার মধ্যে যে কোনো একটা উত্তর। 5 নাম্বার দেখো, রমজানের শেষ দশক ইবাদতের নিয়তে মসজিদ অবস্থান করাকে কি বলে? 6 নাম্বার প্রশ্ন, কোন ইবাদত মানুষকে কৃপণার অভ্যাস পরিহার করতে সাহায্য করে? 7 নাম্বার প্রশ্ন, অপচয় ও কৃপণতার মাঝামাঝি পন্থা কি? 8 নাম্বার প্রশ্ন, রোগীর সেবা করা কার কার করার শামিল, অর্থাৎ সেবা করার শামিল। তারপর হচ্ছে 9 নম্বর প্রশ্ন, নারীর অধিকার সম্বন্ধে কোন সূরা অবতীর্ণ হয়েছে? 10 নম্বর প্রশ্ন, সূরা কুরাইশ এর আয়াত সংখ্যা কত? এখানে কতে রয়েছে 3টি, খতে রয়েছে 4 এবং হচ্ছে গতে রয়েছে 5, ঘতে রয়েছে 8। 11 নম্বর প্রশ্ন, কাকে আল্লাহ অফুরন্ত নেকি প্রদান করার প্রতিশ্রুতি দিয়েছেন? কতে হচ্ছে মুমিনকে, খতে হচ্ছে দানশীলকে, গতে হচ্ছে অভাবীকে, ঘতে হচ্ছে মুসলিমকে। তারপর 12 নম্বর প্রশ্ন, শয়তানের বৈশিষ্ট্য কোনটি? ক নাম্বার অপশন হচ্ছে ঘৃণা, খ নাম্বার চুরি, ক নাম্বার ঘুষ এবং ঘ নাম্বার হচ্ছে বিশৃঙ্খলা। তারপর 13 নম্বর প্রশ্ন দেখো, মরক্কোর বিখ্যাত পর্যটক ছিলেন? ক নাম্বার ইবনে বতুতা, খ নাম্বার হচ্ছে ইবনে সিনা, গ নাম্বার হচ্ছে জাবির ইবনে হাইয়ান, ঘ নাম্বার হচ্ছে উমর খৈয়াম। 14 নম্বর প্রশ্ন, কত খ্রিস্টাব্দে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনায় যান? ক নাম্বার অপশন 625 খ্রিস্টাব্দে, খ নাম্বার হচ্ছে 624 খ্রিস্টাব্দে, ক নাম্বার হচ্ছে 623 খ্রিস্টাব্দে, ঘ নাম্বার হচ্ছে 622 খ্রিস্টাব্দে। তারপরে দেখো 15 নাম্বার, উদারতা, শান্তিপূর্ণ সমঝোতা ও পরম বিষ্ণুতা উজ্জ্বল দৃষ্টান্ত হলেন হচ্ছে, প্রথমে ক নাম্বার অপশন রয়েছে হযরত আদম রাদিয়াল্লাহু আনহু, খতে হচ্ছে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু, গতে হচ্ছে হযরত দাউদ রাদিয়াল্লাহু আনহু, ঘতে হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।